নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। এটা কি দেখছেন? এটা আপনারা যারা গত বছর পদ্ম লাগিয়েছিলেন তাদের অজান্তেই গাছগুলো যখন শীতকালে ডরম্যান্সিতে চলে গেছিলো, গাছেরা নিজেদের প্রয়োজনে এইভাবে খাবার সংগ্রহ করেছিল এবং পটটির চারিদিকে ঘুরে ঘুরে এইভাবে টিউবার তৈরি হয়েছিল। এটা হচ্ছে সেই টিউবার। আমরা এই মুহূর্তে এই টিউবারগুলোকে তুলছি, কারণ আবার গাছগুলো ডরম্যান্সি ভেঙে এই গরম পড়তে শুরু করেছে এবং গাছগুলো যদি আমরা টিউবারগুলো ভেঙে লাগাই তাহলে আবার এই বছরে আমাদের পদ্মের টবগুলো ভরে ভরে ফুল হবে। চলুন আজকে এই টিউবারটি থেকে কিভাবে আমরা নতুন করে অনেকগুলো টিউবার তৈরি করে নিতে পারি সেটিও দেখাচ্ছি, আর টিউবারকে কিভাবে একটি পটে প্রতিস্থাপন করতে হয় সেটিকেও দেখাচ্ছি। কারণ পদ্ম গাছ নিয়ে অনেক কনফিউশন, একেবারে সহজ পদ্ধতি যারা আগে থেকে করছেন তারা তো একেবারে জেনেই গেছেন, যারা একেবারে নতুন জল বাগানে হাত লাগাবেন তাদের জন্য কিভাবে মাটি তৈরি করব, কিভাবে পটের মধ্যে গাছটিকে বসাবো একেবারে হাতে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন আপনারা মন দিয়ে পুরো ভিডিওটি দেখুন। জলের পাত্রের মধ্যে রিং হয়ে ঘুরে থাকা যে টিউবারটি সেটিকে আমরা খুলে নিলাম। দেখুন কত বড় টিউবারটি। আমরা এখান থেকে সামান্য একটু অংশ অর্থাৎ দুটো থেকে তিনটে পরিণত টিউবার আলাদা করে নেব। করে নিয়ে দেখুন অলরেডি গাছগুলোর যে ডরম্যান্সি ভাঙছিল নতুন করে লিফ এসে গেছে। এই অবস্থায় আপনারা গাছটির যে টিউবারটি সেটি যারা নতুন সংগ্রহ করবেন তারা অবশ্যই এইরকম ভালো শক্তপোক্ত টিউবার সংগ্রহ করবেন। আর যাদের বাড়িতে পুরনো গাছগুলো রয়েছে তারা চেষ্টা করবেন এই শক্ত টিউবারগুলোকে লাগাতে। একেবারে নতুন টিউবারগুলোতেও হবে, কিন্তু যে গাছগুলো বেশ পরিণত পুষ্ট তাতে আপনি অতি দ্রুত ফুল পেতে থাকবেন। চলুন আমরা এই টিউবারটি থেকে একটা অংশ কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই পুরনো পাতাগুলোকে আপনারা সব ফেলে দেবেন। আমরা এখানে যেহেতু এদিকে একটা লিফ রয়েছে, এখানে আরেকটা লিফ রয়েছে, আমরা এই দুটো লিফ রেখে এই অংশটিকে কেটে নিচ্ছি। যেখানে পর্বটি শেষ হয়েছে এখান থেকে রুটগুলো আসবে, সেই জন্য আমরা পর্বের পরের অংশ থেকে কেটে নিলাম। এই যে আমরা এই টিউবারটিকে কেটে নিয়েছি, এটিই হলো এবছরের ফুল দেওয়ার একটা মাধ্যম হয়ে গেল। আপনারা যদি মনে করেন যে এই টিউবারটিকে একটু ফাঙ্গিসাইডের জলে চুবিয়ে নেবেন, চুবিয়ে নিতে পারেন। আর এই যে আমি টিউবারটি তুলে নিয়েছি, টিউবারটি তুলেই সঙ্গে সঙ্গে যদি আমরা পরবর্তী ফুলের জন্য বসিয়ে দিই তাহলে ফুলটি আসতে কিন্তু দেরি করবে। আমাদের কাজ হলো এই টিউবারটিকে প্লেন জলের মধ্যে ফ্লোট করে রাখা, অর্থাৎ ভাসিয়ে রাখা। জলের মধ্যে ভাসিয়ে রাখলে এই অংশগুলোর যে রুটগুলো, এগুলো তো নষ্ট হয়ে গেছে, এই রুটগুলো নতুন রুটটা বেরিয়ে আসবে এবং এর যে পাতাগুলো সেগুলো আরেকটু খুলতে থাকবে। যখন এখান থেকে রুটটা বেরিয়ে আসবে এবং পাতাগুলো খুলতে থাকবে সেই অবস্থায় আমরা বসাবো। আমরা আজকে যে গাছটিকে আপনাদের বসিয়ে দেখাচ্ছি সেটা আমাদের দিন সাতেক আগে আমরা জলের মধ্যে ভাসিয়ে রেখেছিলাম সেই টিউবারগুলো। চলুন আমরা সেই যে রুট এসে গেছে বা পাতাগুলো অনেকটা খুলে গেছে সেই সাত থেকে দশ দিন জলে ভাসানো টিউবারটিকে আপনাদের লাগিয়ে দেখাচ্ছি। আগে দেখালাম যেটা, সেটা হলো যখন আপনি গত বছরের টিউবার বা যখন নতুন টিউবার আনছেন কোনো জায়গা থেকে এনে এইভাবে ভাসিয়ে রাখার যে পদ্ধতি সেটা জানিয়ে দিলাম। চলুন এবারে আমরা পট করে দেখাচ্ছি। আর একটা কথা বলে দিই, এই যে যখন আপনি টিউবারটিকে ফ্লোট করছেন চেষ্টা করবেন যেন সূর্যালোকের মধ্যে টিউবারটি না থাকে, ছায়া জায়গায় রাখবেন, কারণ সূর্যালোক এই টিউবারের মধ্যে পড়লে তাহলে টিউবারটি নষ্ট হয়ে যেতে পারে। আপনারা তো জানেন যে গাছের যে শিকড় সেটি কিন্তু আলো চায় না, সেটা চায় অন্ধকার। সেই জন্য আমরা এই টিউবারগুলোকে এমন একটি জায়গায় ফ্লোট করে রাখবো যেখানে এর মধ্যে জল থাকে সব সময়ের জন্য, এবং আপনারা যদি সাত দিনের মধ্যে একটা নির্দিষ্ট জায়গায় জলটি রাখেন, জলটা একটু বদলেও দিতে পারেন। আর এই টিউবারটিকে যখন আপনি কোনো একটা জায়গায় ভাসিয়ে রাখছেন তখন যদি সম্ভব হয় একটু কোনো মাটির সারফেসের মধ্যে হালকা করে যদি বসিয়ে রাখেন তাহলেও দেখবেন আপনার এটা খুব তাড়াতাড়ি ও তলার শিকড়গুলো বেরোতে সাহায্য করে। তারপরে আপনি তুলে আবার নতুন করে রিপোর্ট করুন, যাতে এই শিকড়গুলো বুঝতে পারে যে আমাদের নতুন জীবনের সন্ধান আমরা পেতে চলেছি, তখন ওরা খুব দ্রুত রেসপন্স শুরু করে। আর যদি আপনি ডাইরেক্টলি তুলে বসিয়ে দেন তাহলে কিন্তু ফুল আসতে একটু দেরি হবে। পদ্ম বা ওয়াটার লিলি আমরা যখন বসাবো আমাদের প্রথমেই পাত্র নির্বাচন করতে হবে। এই পাত্র নির্বাচনের ক্ষেত্রে এই ধরনের যে প্লাস্টিকের পাত্রগুলো রয়েছে আপনারা সেই পাত্রগুলো ব্যবহার করবেন। আমরা এক বছরের অভিজ্ঞতায় দেখেছি যে এই কালো পাত্রগুলো, যদিও আমার নিশ্চয়ই কালো রঙটি পছন্দ নয়, তবুও যদি আপনি পটটিকে টেকাতে চান তাহলে এই ধরনের যে নীল পাত্রগুলো বা বিভিন্ন রকম রঙিন পাত্রগুলো ব্যবহার করবেন না। এগুলো ছ সাত মাসের মধ্যেই আস্তে আস্তে নষ্ট হতে থাকে। তুলনামূলকভাবে এই যে কালো পাত্রগুলো, এগুলো যদি ব্যবহার করেন, দেখুন আমাদের এক বছর হয়ে গেছে, এখনও একেবারে সুন্দর রয়েছে। আমরা এবছরও পুরো ব্যবহার করব। অনেক দিন থেকে যারা দীর্ঘদিন ধরে পদ্ম করছেন তারা প্রত্যেকেই কালো এই প্লাস্টিকের পটগুলোকে ব্যবহার করেন। আপনারা যদি মনে করেন সিমেন্টের পাত্র ব্যবহার করতে পারেন, যদি মনে করেন যে অন্য কোনো পাত্র আপনারা ব্যবহার করবেন, যেভাবেই হোক না কেন আপনার এটি যেন দীর্ঘস্থায়ী হয়। আরেকটা জিনিস হলো কালো রং থাকাতে শিকড়ের মধ্যে অনেক কম আলো পৌঁছাবে, তাতে শিকড় যেটা চায় যে সূর্যালোক যেন শিকড়ে না পৌঁছায়, সেক্ষেত্রেও কিন্তু কালো রংটা হেল্প করে।
এবারে আমরা একটা পদ্ম আর একটা ওয়াটার লিলি বসিয়ে দেখাচ্ছি। আমাদের যে মূল উপাদান মাটি এবং সার, দেখুন আমরা এখানে মাটিটি চেলে নিয়েছি, আর এটি দেখছেন এটি গোবর সার। আপনারা এই গোবর সারের বদলে vermi compost use করতে পারেন। ভার্মি কম্পোস্ট বা গোবর সার আর আমাদের মাটি, এই দুটো উপাদানই আমাদের লাগবে। অনেকে আবার শুনেছি যে হাড় গুঁড়ো ব্যবহার করেন, আমরা হাড় গুঁড়ো ব্যবহার করি না। যদি আপনারা হাড় গুঁড়ো ব্যবহার করেন তাহলে অবশ্যই কিছুদিন জল দিয়ে পচিয়ে নেবেন, কারণ ডিকম্পোস্ট যখন হাড়ের সঙ্গে হবে তখন সেটি কিন্তু টিউবারের ক্ষেত্রে ফ্যাটাল হতে পারে। সেই জন্য আমরা শুধুমাত্র গোবর সার আর মাটি দিয়ে খুব ভালো রেজাল্ট পেয়েছি, তার মাধ্যমেই আজকে বসিয়ে দেখাচ্ছি। এই পাত্রটির মধ্যে আমরা প্রথমে একটা পদ্মের টিউবারকে বসাচ্ছি। দেখুন এখানে চালা গোবর সার রয়েছে, এই গোবর সার আমরা একদম নিচের অংশটায় দিয়ে দিচ্ছি। আমরা কতটা দেব, এক থেকে দুই ইঞ্চি। যদি আপনাদের কাছে প্রচুর থাকে তাহলে এক থেকে দুই ইঞ্চি দেবেন। এই যে কতটা পরিমাণে আমরা সার দেব সেটি আপনার পাত্রের যে আয়তন তার উপরে নির্ভরশীল হবে। এখানে আমরা গোবর সারটি দিয়ে দিলাম। যেহেতু গোবর সার জল দিলে ভেসে যায়, সেজন্য গোবর সারটাকে চাপান দেওয়ার জন্য আবার একটা মাটির লেয়ার আমরা ওপরে দিচ্ছি। পদ্ম আপনারা জানেন যে পাঁকে হয়, অর্থাৎ পদ্মের যে শিকড় সেটি খুব মসৃণ জায়গা পছন্দ করে ও যত মসৃণতা পাবে তত সুন্দরভাবে বাড়বে। অনেকেই দেখেছি এই মাটিটিকে না চেলেও ব্যবহার করেন। মাটি তো জল পড়লে নরম হয়ে যায়, তবুও মাটির মধ্যে অনেক পাথরের দানা, নুড়ির দানা এগুলো মিশে থাকে। সেই জন্য আমরা মাটিটিকে এবছর চেলে নিয়েছি। আমরা না চেলেও লাগিয়ে দেখেছি, তবে যারা খুব বড় মাপের পদ্ম করেন তারা এইভাবে যত মসৃণ মাটি তৈরি করা সম্ভব সেটা করে নেন। আমরা আরেকটি লেয়ার দিলাম মাটি। এই অবস্থায় কিন্তু আপনি গাছটিকে বসিয়ে দিতে পারেন। কিন্তু ভারতবর্ষের যারা অনেক বড় বড় মাপের লোটাস গার্ডেন করেন তাদের কাছ থেকে আমি দেখেছি যে তারপরেও আরও দুটো লেয়ার ওনারা দেন। আমি এবছরে ঠিক সেভাবেই করছি। আমরা আবারও একটা এই গোবর সারের লেয়ার ওপরে দিচ্ছি। প্রথমে একটা গোবর সারের লেয়ার, তারপরে আবার একটা মাটির লেয়ার, তারপরে আবার একটা গোবর সারের লেয়ার, তারপরে আবার একটা আমরা এই মাটির লেয়ার দিয়ে দিচ্ছি।
এইটা এই যে মাটির এবং সারের যে লেয়ারটা, এটা আপনার পাত্রের চার ভাগের তিন ভাগ পর্যন্ত আপনি ভরতে পারেন। যদি একটু কমও ভরেন তাতেও কোনো অসুবিধা নেই। আমরা যেহেতু এর মধ্যে গাপ্পি মাছ লাগাবো সেই জন্য আমরা একটু কম পরিমাণে দিচ্ছি যাতে জলের পরিমাণটা বেশি থাকে। গাপ্পি মাছ দিলে তারা জলটা একটু বেশি থাকলে সুন্দরভাবে খেলে বেড়াবে, সেই জন্য আমরা একটু জায়গাটি বেশি রাখলাম। যদি আপনারা মনে করেন যে আপনি আরেকটু পরিমাণে এই মাটি এবং সারের লেয়ারটি ভরবেন, তাও ভরতে পারেন। এইবারে আমরা কি করব আপনারা দেখুন। এইবার মাটির মিশ্রণে আমরা জল হালকা করে এর ওপরে দিয়ে দেব। আমরা জলটি দেব যেন হালকা একটা ভেজা ভেজা কাদা কাদা অংশ তৈরি হয়ে থাকে। দেখুন এখানে পুরো মাটিটি এক্ষুনি জলটি টেনে নেবে এবং একটা ওপরে কাদা কাদা অংশ হয়ে তৈরি হয়ে থাকবে। আরেকটু আপনি জল দিয়ে দিতে পারেন। এই অবস্থায় যখন সারের সঙ্গে কোনো মাটি মেশে, যদিও আমাদের এখানে গোবর সারটি খুব ভালো ডিকম্পোস্ট করা রয়েছে, এক বছরের পুরাতন গোবর সার, তবুও যখনই কোনো সার মাটির সঙ্গে মেশে ডিকম্পোস্ট তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে একটা উত্তাপ তৈরি হয়। আপনি এই অবস্থায় বসিয়ে দিলে কোনো অসুবিধা হয় না, কিন্তু অসুবিধা হতে পারে, কারণ বিজ্ঞান বলছে যখন ডিকম্পোস্ট তৈরি হয়, যে হিটটা তৈরি হয়, তাতে এই রুটগুলো অনেক সময় পচে যেতে পারে। যদি খুব স্পর্শকাতর রুট হয় তাহলে সেটি পচতে পারে। সেই জন্য এই অবস্থায় আপনি তিন থেকে চার দিন এইভাবে ফেলে রাখুন। জলটার সাথে সমস্ত সার মাটিটা মিশে যাবতীয় ডিকম্পোস্ট হওয়ার উত্তাপ এবং অন্যান্য যে গ্যাস সেগুলো সব বেরিয়ে যাবে। তার তিন চার দিন পরে আমরা এই টিউবারটিকে বসাবো। আপনাদের দেখানোর জন্য আমাদের এক সপ্তাহ ধরে ফ্লোট করা এই টিউবারটিকে আমরা বসিয়ে দিচ্ছি। দেখুন আমরা কিভাবে বসাচ্ছি। এই পুরনো পচা পাতাগুলোকে ফেলে দেবেন। দেখুন রুটগুলো আসতে শুরু করেছে, পাতাগুলো বেরোনো শুরু করেছে। এই অবস্থায় আমরা এই টবের ধার বরাবর এই টিউবারটিকে বসাচ্ছি। দেখুন কি সুন্দর একেবারে মসৃণ এই ঠিক পাকের মতনই অবস্থা তৈরি হয়েছে এবং আমরা এইভাবে টিউবারটিকে বসিয়ে দিচ্ছি। সমস্ত যে এর যে এগিয়ে যাওয়ার দিকটাকে আপনারা খেয়াল রাখবেন, যে এগিয়ে যাওয়ার দিকটি আমাদের এই সাইড বরাবরও ঘুরবে, আর যে দিকটায় পাতাটি রয়েছে সেই পাতাটির দিকটিকে আপনারা টবের থেকে কিছুটা দূরে এভাবে বসাবেন এবং বসিয়ে আবারও একটুখানি জল দিয়ে রেখে দেবেন। পুরো চারিটি এই মুহূর্তে জল দিয়ে ভরবেন না, দেখবেন ধীরে ধীরে পাতাটি বাড়তে থাকবে এবং পাতাটি বাড়ার পরে তিন চার দিন পরে থেকে আপনি আস্তে আস্তে জল বাড়াবেন।
যতটাই আপনি জল বাড়াতে থাকবেন দেখবেন পাতাটি ততটাই আরও ওপরে উঠতে থাকবে। পাতাটিকে যদি আপনি ডুবিয়েও জল দেন দেখবেন যে পরের দিনই পাতাটি দ্রুত ওই জলের ওপরে উঠে এসছে। এই হলো পদ্মের অসাধারণ দিক, যত জল বাড়াবেন ও ঠিক সেই জায়গাটায় পাতাকে উঠিয়ে নেবে। আমরা এই অবস্থায় রেখে দেব। ঠিক দুদিন পরে আমরা আরও বেশি পরিমাণে জল দিয়ে আস্তে আস্তে আমরা এই অবধি জল ভরে দেব। আরেকটি আপনাদের ওয়াটার লিলি লাগিয়ে দেখাচ্ছি। ওয়াটার লিলিকে আমরা এবারে আবার প্রতিস্থাপন করছি, কারণ চারিদিকে প্রচুর পরিমাণে রুট বাউন্ড অবস্থা, অনেক ছোট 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 সমস্ত এরকম চারা, সমস্ত গাছগুলোকে সরিয়ে দিয়ে আমরা মূল গাছটিকে বার করে নিলাম। বার করে এবারে আমরা এই গাছটিকে বসাচ্ছি। একই রকম পদ্মের মতনই সমস্ত পদ্ধতি। দেখুন, এইবারে আমরা এখানে বসিয়ে দিচ্ছি। যেহেতু এর ক্ষেত্রে পাতা রয়েছে, আমরা অনেকটা পরিমাণে বেশি জল এবং অন্যান্য কিছু দিতে পারবো। তবু আমরা গাছটিকে ধীরে ধীরে বাড়তে থাকবে এবং রুটগুলো বাড়তে থাকবে। সেই অবস্থায় কিভাবে ধীরে ধীরে জলটি বাড়াবো পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাতে থাকবো। বন্ধুরা, আমাদের এখন সময় প্রত্যেকের কম, প্রত্যেকেই ব্যস্ততম দুনিয়াতে বাস করছি। সেই সমস্ত মানুষদের জন্য বাড়ির মধ্যে খুব অযত্নে অবহেলায় পদ্মফুল ফোটানোর একটা অসাধারণ সুযোগ রয়েছে। কারণ পদ্ম গাছ করলে আপনি একদিন জল দিতে পারবেন না, গাছটা মরে গেল, এই টেনশানটি নিতে হবে না। আর তুলনামূলকভাবে অনেক কম কেয়ারিং, নিয়মিত খাবার দিতে হয় না, খাবার দেওয়ার যে অত্যন্ত চিন্তার বিষয় থাকে, বিভিন্ন রকম সার প্রয়োগ করা, সেগুলো নেই, রোগ পোকা খুব কম লাগে। সব মিলিয়ে জলবাগানের যে সৌন্দর্য। আর আপনারা তো জানেন যে পদ্ম আমাদের জাতীয় ফুল, তার সঙ্গে সঙ্গে এর ধর্মীয় অনুষঙ্গ রয়েছে। অনেক অনেক মানুষ বিশ্বাস করেন যে পদ্ম হচ্ছে পবিত্র একটি ফুল, সেই হিসাবে পদ্ম ফুল ফোটান, ওয়াটার লিলি করুন। আমরা পরপর পদ্মগুলো দেখাতে থাকবো, যাবতীয় পদ্মের সমস্যা নিয়ে ভিডিও দিতে থাকবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।